প্রতি ভোটেই তো গোলমাল লোকসভা ভোটেও তো রথিবালা আড়ি এই শহীদ হয়েছেন খুন করে দিয়ে গেছে শিডুল পরিবারের ষাট বছরের বয়সী প্রবীণা এগুলো পার্টির লোক ছিল রঘবীন্দ্র দাস চন্দন দাস যা পুলোয়ামাতে বস্ত্র খুলে গোপনাঙ্গ দেখে যা এখানেও দেবব্রত মাইতি রথিবালা আড়িটা দাদা সামরিক বাহিনী প্রস্তুতি মহড়া চূড়ান্ত পর্যায়ে কিন্তু আমি মন্তব্য করব এগুলোর জন্য দেশের সামরিক আমাদের প্রতিরক্ষা মন্ত্রী আছে প্রধানমন্ত্রী আছে এগুলো মন্তব্য করা উচিত নয় আমরা প্রথম দিন থেকে ভারতবাসী হিসেবে চাই ইজরায়েল যেমন প্যালেস্টাইনের একদম ঘাস মুছে দিয়েছে ভারতের আর্মিরা যেন পাকিস্তানকে একদম নাম নিশান মুছিয়ে দেয় পাকিস্তান বলে কোনো মানচিত্র যেন পুঁছি দিতে না দিলীপ ঘোষ আজকে বলছেন আমি হিন্দু হিন্দু করছি আমি মন্তব্য আমি মন্তব্য করবো না আমাকে এই সম্পর্কে প্রশ্ন করবেন আমাকে অনেক ঘাম ধরে কাজ করতে হয় আমি এখন মেদিনীপুরে যাব সেখানেও প্রচুর তিন থেকে চারজন শহীদ হয়েছে এই কাজগুলো আমাকে করতে দেন আমার সময়ের মূল্য আছে আপনাদের মাধ্যমে সমস্ত চ্যানেলকে বলছি আমি পরশু দিন থেকে একই কথা বলছি এই ইস্যুতে আমাকে প্রশ্ন করবেন আমি উত্তর দেবো না মেঠোয়ার ঘটনাকে কেন্দ্র করে কলকাতার মেয়র একাধিক কলকাতার ছাদের রেস্তোরাঁ সেই রেস্তোরাঁগুলো বন্ধের জন্য বন্ধ করেছে এরপরে রোহিঙ্গাদের দিয়ে দিবে কিন্তু দাওয়াত ইসলাম চান প্রথমে বন্ধ করবে আপনার টিভি খবর করুন টাকার যে করছে তারপরে করবে কালকে মমতা ব্যানার্জি বলে এসছে পাশের বাড়িটাও ভাঙতে হবে মানে আরেকটা প্রমোটারকে দিবে ঠিক করে দেবে রোহিঙ্গা বসাবে গোটা কলকাতা একটাও আপনি ভারতীয় হকার পাবেন না এই মেয়র তার সাঙ্গ পাঙ্গোরা নিউ মার্কেট থেকে শুরু করে গোটা কলকাতায় সব রোহিঙ্গাদের ডালা বসিয়ে দিয়েছে রাস্তায় এরা হকার উচ্ছেদ করে হিন্দুদের আর বসায় সব রোহিঙ্গাদের দাদা এদের কায়দা জানা আছে পশ্চিমবঙ্গের লোক জেনে গেছে ইন্ডিয়ান মেডিকেল কলেজে চব্বিশ বলেন সালের যে তাতে অকৃতকার্য যারা পরীক্ষা দিচ্ছে তাদের শেখার উনত্রিশ দেখা যাচ্ছে সেই জায়গায় উনত্রিশ জন অকৃত কার্য করে কোথাও কি মানে ফলের যে পরিকাঠামো বা খাতা দেখার বা সমগ্র বিষয়টা নিয়ে কি আমি জেনে বলবো না জেনে আমি বিরোধী দল একটা রেসপন্সিবল পোস্টে আছি না জেনে বলা উচিত না তবে আমি আবার নিশ্চয়ই রাজ্যের মানুষ আমি ভারতীয় পূর্ব মেদিনীপুরের জন্য আমি প্রাউড মাধ্যমিক পূর্ব মেদিনীপুর হবেই পূর্ব মেদিনীপুরকে হারানোর ক্ষমতা কারণ নেই সব ক্ষেত্রে পূর্ব মেদিনীপুর পূর্ব মেদিনীপুর বাড়ি পান্তা খায় কৃষকের বাড়ির ছেলে অভাব আছে চোদ্দ বছর চাকরি হয়নি কারোর মমতার দয়ায় কিন্তু শিক্ষায় এক নম্বরে ছিলাম আছি ভবিষ্যতে দাদা বাংলাদেশ শিক্ষা আনে চেতনা চেতনা আনে মুক্তি ছাব্বিশের মুক্তি একুশের মুক্তি নন্দীগ্রাম থেকে শুরু হয়েছিল